হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, প্লিজ আজকে আমি তোমাদের দেখাবো পেঁয়াজের পকোড়া। এই যে আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এই যে বেসন নিয়ে নিয়েছি, এই যে গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই যে আমি টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর এই যে আমি জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে কাঁচা। এটাকে আমি তোমাদেরকে করে দেখাবো বন্ধুরা। প্লিজ বন্ধুরা অবশ্যই দেখতে থাকো। আমি এখন এগুলোকে আগে আমি মিক্সটা করব। এই যে চাল গুঁড়ি নিয়েছি, এই চাল গুঁড়িটা আমি আগে যে গামলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই যে বেসন দিয়ে দেবো। আজকের আমি একটা নতুন মেনু করে দেখাবো। তারপরে বন্ধুরা এই যে লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি এর মধ্যে দেবো লঙ্কা গুঁড়ি পরিমাণ মতন দিয়ে আগে মিক্সটা ভালো করে করে নেব। লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি বন্ধুরা, এটা আমি এখন হাত দেবো না, এটাকে এইভাবে নিয়ে নিয়েছি। এবার এটাকে মাখাবো একটু পরের দিকে। তারপরে আমি এর মধ্যে এই যে দেবো ধনে পাতা নিয়েছিলাম, এই যে ধনে পাতাটাকে আগে কুচি করব। ধনে পাতাটাকে ছোটো ছোটো করে কুচি করে নেব। এটা একটা নতুন মেনু বন্ধুরা, তোমরা সবাই বাড়িতে করে খাবে অবশ্যই। এই যে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি অনেকে পেঁয়াজি করে খাই, এবার আমি পেঁয়াজের পকোড়া করে দেখাবো। পেঁয়াজগুলোকে এরকম গোল গোল করে কেটে নেব। দেখো বন্ধুরা, এই যে চাকা চাকা করে আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি কীভাবে, নিয়ে আমি এই যে প্লেটের মধ্যে রাখলাম। আর কড়াইয়ের মধ্যে আমি তেলটাকে তাপতে দিয়ে দিয়েছি। আমি আজ তোমাদেরকে দেখাবো পেঁয়াজের পকোড়া, টমেটোরও পকোড়া হবে। টমেটোটাকেও আমি গোল গোল করে কেটে নেব। অনেকে অনেক রকমের পকোড়া খেয়েছো, এই যে আজকে নতুন মেনু, এই যে টমেটোর পকোড়া করবো। দেখো বন্ধুরা, কীভাবে বানাচ্ছি অবশ্যই দেখতে থাকো, বাড়িতে অবশ্যই বানাবে। এই দেখো বন্ধুরা, এই যে আমি টমেটোটাকে কেটে নিয়েছি, এই যে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখো এইভাবে সাজিয়ে নেব। এই যে গোটা জিরে রেখেছিলাম সেটাও আমি এই যে মিক্সড করব, দিয়ে দিলাম গোটা জিরে। এবার আমি এর মধ্যে হালকা করে লবণ মাখিয়ে দেব। লবণ যদি না মাখিয়ে দিই তাহলে এটা আন্না ভাব লাগবে, তার জন্য আমি লবণটা হালকা করে মাখিয়ে দিতে হবে। হালকা করে আস্তে আস্তে করে লবণ মাখিয়ে দিলাম। তোমাদেরকে আজকে নতুন একটা মেনু করে দেখাচ্ছি। তারপরে বন্ধুরা আমি যে সবগুলো নিয়ে নিয়েছিলাম, চাল গুঁড়ি, বেসন, হলুদ, লঙ্কা, ধনে পাতা দিয়ে এই যে ভালো করে আমি মিক্সটাকে মাখিয়ে নিচ্ছি ধনে পাতা দিয়ে। দেখো এই যে মাখিয়ে নিচ্ছি। চাল গুঁড়িটা দেওয়ার একটাই কারণ, চাল গুঁড়িটা দিলে একটু মচমচ করে, খেতে ভালো লাগে। তারপরে বন্ধুরা আমি জল দিয়ে বন্ধুরা একটু যেরকম বেসন মাখাই সেরকম মাখিয়ে নিচ্ছি। আর চাল গুঁড়িটা দিয়ে পকোড়াটা বানালে অবশ্যই বন্ধুরা ভালো লাগবে। এটা একটা নতুন মেনু, অবশ্যই তোমরা খেয়ে দেখতে পারো। ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। পকোড়া করে, টমেটোর পকোড়া করে দেখাচ্ছি। এই যে টমেটোগুলোকে এই যে বেসনের মধ্যে দিয়ে দিবে, এরকমভাবে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে টমেটোর পকোড়া। তেল তেতে গেছে কড়ার মধ্যে। এবার বৌদি ভাই একে একে এই যে তুলে দেবে। বৌদি ভাই আজকে টমেটোর পকোড়া করে দেখাচ্ছে তোমাদেরকে। প্লিজ বন্ধুরা, প্রথমে তোমরা বেসন নিয়ে নেবে, তারপরে বন্ধুরা বেসনের পরে চাল গুঁড়ো কিছুটা নিয়ে নেবে। যতটা পরিমাণ বেসন নেবে তার কম পরিমাণ, একটু কম পরিমাণ চাল গুঁড়ো নিয়ে নেবে। তারপরে এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা এবং ধনে পাতা পরিমাণ মতন দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে গোল গোল করে টমেটো কাটতে হবে বা গোল গোল করে আলুর পকোড়া করেও খেতে পারো বন্ধুরা।